মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আপিলের শুনানির তারিখ আবারও পেছানো হয়েছে। প্রধান বিচারপতি নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ শুনানির নতুন দিন ধার্য করেছেন আগামী ৬ মে। সেদিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে মামলাটি কার্যতালিকার শীর্ষে থাকবে। এর আগে ২১শে এপ্রিল বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর বেঞ্চে শুনানি হওয়ার কথা থাকলেও সেটিও পিছিয়ে যায়। চলতি বছরের ২৬শে ফেব্রুয়ারি আজহারের রিভিউ আবেদনের পরিপ্রেক্ষিতে মূল আপিলের শুনানির অনুমতি দেয় আপিল বিভাগ। এটি প্রথম ঘটনা যেখানে রিভিউ থেকে সরাসরি মূল আপিলের শুনানির অনুমতি মিলেছে। ২০১৪ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারকে ৬ ধরনের মানবতা বিরোধী অপরাধে দণ্ড দেয়। আপিল বিভাগ ২০১৯ সালে সেই রায় বহাল রাখে। আজহার পক্ষের দাবি, এসব অভিযোগের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। এদিকে জামায়াতে ইসলাম এটিএম আজহারের মুক্তিতে বিলম্বে বিস্ময় ও ব্যথা প্রকাশ করেছে। দলের সেক্রেটারি জেনারেল জানান, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে তারা সুবিচার প্রত্যাশা করছেন।